আচ্ছা কও, কিছু কইবা নাকি?
তোমার সাথে ভালো করে কথা বলো, তুমি রাগ দেখে কথা কও কে?
কই তোমার লগে কি রাগ যাইতেছে?
একটু ভালোভাবে কথা বলতে পারো না?
আরে সরো, কি কবা কও।
কি কমু কর আগে তুমি যে তেজ মারো। শোনো, সামনে তো ঈদ আইতাছে তাই না?
হুম,
তে আমগো মা পুতেরে কিছু কেনাকাটা করে দিবা না?
এটা তো দেওয়াই লাগবো, ঈদের এখনো অনেক দিন আছে, কিনে দিবনি।
কথায় আছে না ঈদের আর কয়দিন বাকি, মার্কেটে নিয়ে যাইবা নাকি? তো ঈদের
আরে কয়দিন এখনো এখনো মনে করে এক সপ্তাহের উপরে আছে না, কিনে দেওয়া যাবে নি। আচ্ছা যাইবনি, অন্য কোনো কিছু কথা থাকলে সেটা কইতারো।
খালি মার্কেট না, কত বাজার সদাই করা লাগবো জানো?
আরে টেহা লাগবো না এত কিছু,
ভাই, ও ভাই,
এই যে তোমার ভাই আইছে, আদরের ভাই, কি যে বলবে শোনো।
ও ভাই, ভাই ভাবি, আমার বউটা না অনেক আশা করে বাসায় বসে রয়েছে। সে ভাবতেছে আমি তারে টাকা নিয়ে মার্কেটে নিয়ে যাবো, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই।
আহারে,
ভাই একটা কথা ছিল,
কি কথা বলো?
কথাটা হচ্ছে গিয়া আমার পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টিয়া লাগবো মানে? পাঁচ হাজার টিয়া আমি কই পাবো?
ভাই যেমনি পারো আমার একটু ব্যবস্থা করে দাও না।
নাই আমার কাছে টিয়া নাই, টিয়া লাগবে
এই পাঁচ হাজার টাকা তোর ভাই কি টাকার গাছ গাড়ে রাখছে যে চাইলেই ঝুপ করে পাইলে তোকে দিয়ে দিবে হাতে ধইরা? আহারে, ওনার টাকা চাইলেই পাওয়া যায়, আমরাই পারি না। আমার একটা পোলা আছে মার্কেট করে দিবে, আর ও আইসে আর বইয়ের জন্য মার্কেট করার লেগে টাকা আনতে। শুনছো কি কইছে তোমার ভাই? টাকা আছে থাকলে দিয়ে দাও, একটা বস্তা বান্ধে।
আমার কাছে টিয়া, আমার কাছে টিয়া থাকলে তো তোর দিব না আমি। তুই তোর বউয়ের কথা বলিস না, থাকগা তোর বউ নিয়ে তুই থাকগা।
কে এখন বউ পারে না বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে দিতে? হ্যাঁ, বউয়ের কথায় ওঠে, বউয়ের কথায় বসে। তা এখন বউয়ের কথা শুনবে, বউয়ের কথা শুনে মার্কেটে যাবে। তা আমাদের কাছে আইছে কিসের লেগে? খবরদার একটা টাকা দিবা না, দিলে কিন্তু তোমার আমি খাই ফেলবো।
তুমি কি পাগল হয়ে গেছো? টিয়া দিলে তো আমি দিলাম নি তোমার সামনে নাকি? টিয়া দিব না তুই তোর বাইকে দিছি।
হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী না, আমরা না ওই টাকা দিয়ে আমার ছেলের লেগে মার্কেট করুম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আলামিন ভাই, আলামিন ভাই,
এত রাইতে আবার কে এলো? ও কে আসতেছে?
আরে তুমি আসো। ওই ওই কি গো, দেখো তো তোরা কে আসছে।
কি আছে?
আর ওঠো না। ওই যে দেখো।
আরে সিয়াম, কি ব্যাপার?
ইয়ে মানে ভাই একটা দরকারে আসছে।
তুমি এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। তুমি
ও আমি
বহ।
না ভাই।
আরে বহ, তুই আমার ছোট ভাইয়ের মতো বহ।
ও
কি হয়েছে তোর মনটা এত খারাপ কেন? হ্যাঁ
ভাই, আমার কিছু সাহায্য করতে পারবেন?
সাহায্য? কি হয়েছে তোর?
আসলে আমার কিছু টাকা লাগতো।
টাকা? কি রে ভাই, তুই টাকা দিয়ে কি করবি?
তাই বলছে আমার বউরে আর কি কিছু কেনাকাটা করে দিতে।
কেন তোর ভাই কি কয়?
আমার ভাই আমার ভাই তো হ্যাঁ বউরে নিয়ে সুখী আছে।
এই ওই যে তুমি একদিন আমার কাছে বলছিলা যে একটা ছেলে অনেক ভালো, এর কথাই বলছিলা?
হুম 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 হ্যাঁ
ও আচ্ছা। এই দাও না, যেহেতু বিপদে পড়েছে বড় ভাই হিসেবে কিছু টাকা দাও না রে।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো। তে তুই টাকা নিবি, বাদে টাকা দিবি কিভাবে? তুই তো কামাই করে রুজি করস না।
ভাই আপনি কোনো চিন্তা করেন না, আপনার বাসায় কাজ করে আমি আপনার সব টাকা শোধ করে দেব।
আমার বাসায় কাজ করবি?
এই তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, ও তোমার ভাইয়ের লানা জানে। আজকে তোমার ভাই বিপদে পড়তো, তুমি কি বলতা যে আমার টাকা কখন দিবি? না ভাই, তোমার কোনো টাকা দিতে হইব না, তোমার কাজও করতে হইব না, তুমি তো আমার ছোট ভাইয়ের মতন, তাই না? তুমি কোনো টেনশন করো না, আমি টাকা নিয়ে আসতেছি।
এই নিয়ে আসো তো।
ভাই আপনি আবার কি বড় উপকারটা করলেন, আমি বলে বোঝাইতে পারবো না।
আরে পাগল, উপকার তো মানুষ তো মানুষের জন্যই, তাই না? এই যেন। আচ্ছা ভাই, বড় বোন হিসেবে একটা কথা জিজ্ঞাসা করি,
কি বলেন?
এই যে এই টাকাটা তোমার কিসের এত দরকার?
যে বললাম বউয়ের আবদার।
শুনছো শুনছো পাগলের কথা? দেখো বউর কত ভালোবাসে, ও বউর জন্য আসছে আমাদের কাছে। আচ্ছা তোমাদের ভালোবাসা যেন এরকম থাকে। যাই হোক, এরকম একটা মানুষ দেখলাম যে বউ পাগল।
অনেক খুশি হয়েছি ভাই। দেখ তুই তো বউর জন্য হাত পাচ্ছিস, এরকম পৃথিবীতে মানুষ আছে যে বউর জন্য হাত পাচ্ছে।
হুম।
তবে একটা কথা বলি ভাই, দেখ লাইফটা অনেক বড়, জীবনটাও অনেক বড়, তো মানুষকে মানুষ যদি হেল্প না করে কে করবে? আর তোমাকে একটা কথা বলি, তুমি কাজ মনোযোগ দাও, কাজে মনোযোগ দাও, তাহলে দেখবে কারো কাছে হাত পাততে হবে না।
আচ্ছা শোনো, তুমি কি একটা কথা মানো যে গরিবের টাকা না থাক কিন্তু ঘর ভর্তি ভালোবাসা থাকে?
আসলে আমরা শিখলাম তার কাছ থেকে।
হুম।
দেখো আমাদের মধ্যে কত দ্বন্দ্ব থাকে, কিন্তু ওরা কি সুন্দর একটা ফ্যামিলি। তো ভাই তোমার কাছে আমরা অনেক কিছু শিখলাম। আসলে আজকে থেকে দেখো তোমার ভাবিও অনেক অমায়িক মানুষ, দেখো তার কত বড়, আমি কিন্তু রাজি হইনি টাকা দিতে, কিন্তু আমার থেকে হেল্প অতিরিক্ত পাওয়ারফুল তোমাকে দেখিয়েছেন, আর বলে নিজের ভাইয়ের থেকে বেশি দেখছে।
আচ্ছা ঠিক আছে ছোট ভাই, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই তাহলে।
যাক আইসো আবার। হ্যাঁ শোনো, যে কোনো বিপদে পড়লে এই ভাবির কাছে আসবে, আমার নাও পাও, তার কাছ থেকে ভালোবাসা পেয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আসলে ছেলেটা না অনেক ভালো। আর ওই যে শোনো, এখন তো দেখলা বড় কত ভালোবাসে, আর তুমি তো আমার সময় দাও না, সারাক্ষণ তোমার এই ব্যবসা সেই ব্যবসা কত কিছু নিয়ে তুমি ব্যস্ত থাকো। এখন কিন্তু আমার ওরকম ভালোবাসতে হবে।
ওকে, টেনশন করো না। আসলে কিছু জিনিস ছোটদের কাছ থেকেও শেখা যায়, আর কিছু জিনিস বড়দের কাছ থেকেও শেখা যায়।
আচ্ছা শোনো, আমার আজকে ঘুম পাচ্ছে, ঠিক আছে? ভালোবাসাটা আজকে না কালকে করো, ঘুমাও তো এখন।
ওকে।
আরে কি বসে বসে মাথা মাথা এবার দুই তিনটা সোনার বসায় পড়ে যাবো, ঘুমাও। উম।
এই শুনো, তুমি আমার একটা কাপড় কিনা দিছো, একটা কাপড় কি হয় বলো? আর কত কিছু কেনাকাটার বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, আমি পরে একটা ব্যবস্থা করতেছি, এখন বাড়িতে চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
এই নাও তোমার মার্কেট।
একটা কথা বলি তোমার, আমার লেগে তুমি শাড়ি কিনছো, তোমার লেগে যে কিছু কিনলা না?
আরে পাগলি, আমার তো সব কিছুই আছে, আমার কিছু কিনা লাগবে না। আচ্ছা তোমার আর কি কি বাকি আছে?
ওগুলা তো পুরান হয়ে গেছে, ওগুলা পরে তুমি ঈদ করবা কিসের জন্য? আমি না বুঝতে পারি না যে তুমি যে কিছু কেনাকাটা করো না, বুঝছো? আমার এখন মনে পড়ছে।
আরে এখনো তো ঈদের অনেক দিন বাকি আছে, আমি পরে কিনে নেবো।
তুমি আমার এত ভালো লাগে, নিজে কিছু না লইয়া তুমি আমারে কেনাকাটা করে দিছো। পুরুষ মানুষের ভালোবাসা হয় না। আমি সেরকমই হয়ে গেছি। আমি তোমার যে ভালোবাসাটা আমি বুঝতে পারি নাই তো। সত্যি তোমাকে পেয়ে আমার জীবনটা অনেক ধন্য। আমি দোয়া করি প্রত্যেকটা নারী জানি তোমার মতো করে একটা হাজবেন্ড পায়।
আসলে আমি তোমার একটা কথা বলি, রাগ করবা না তো?
হ্যাঁ। না না, তুমি বলো কি কথা।
আমার যে নিজের ভাই আছে না, আমি যখন বিপদে পড়ছি আমার ভাই তখন আমার সাহায্য করেনি, আর আমি যার কাছ থেকে টাকা পাবো না সেই আমার অনেক সাহায্য করছে।
হ্যাঁ।
ওই যে আলামিন ভাই আছে না, সে আমার অনেক সাহায্য করছে।
হ্যাঁ।
তার বউটা না অনেক ভালো, আমার এক হাজার টাকা দিছে, আর ওই টাকা দিয়ে আমি তোমার মার্কেট করে দিছি। আর ওই ভাবি আরেকটা কথা বলছে, যে এক হাজার টাকা দিছে না, ওই এক হাজার টাকা আর ফেরত দিতে হইব না।
হুম।
ওই আলামিন ভাইয়ের থেকে ভাবিটা অনেক ভালো, আর আমার যে ভাবি।